কখনো ভেবেছেন যদি একদিন আপনি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হয়ে যান, তবু কি সত্যি সুখী হতে পারবেন? আমাদের আজকের আলোচনার বিষয়, টাকা কি সত্যিকারের সুখ আদৌ দিতে পারে? এই প্রশ্নটা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু একবার এলন মাস্কের জীবনের দিকে তাকান। আজ তিনি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের একজন। তবু তার একুশ বছর বয়সী মেয়ে আদালতে আবেদন জানায়, আমি আমার বাবার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। ভাবুন তো, টাকা আছে, খ্যাতি আছে, ক্ষমতা আছে, তবুও পরিবারের ভালোবাসা নেই। বন্ধুরা, টাকা দিয়ে আপনি বাড়ি কিনতে পারবেন, কিন্তু সেই বাড়িকে ঘরে রূপান্তর করতে পারবেন না। মানুষের মনে একটা ধারণা আছে যে যত বেশি টাকা তত বেশি সুখ, কিন্তু বাস্তবতা হলো টাকা শুধু স্বস্তি দেয়, সুখ নয়। ফোর্বসের এক গবেষণায় দেখা গেছে ফর্টি নাইন পার্সেন্ট বিলিয়নিয়ারদের বিবাহ শেষ হয় ডিভোর্সে। অর্থাৎ টাকা বাড়লেও সম্পর্কের স্থিতি কমে যায়। এলন মাস্ক এবং ফোর্ড পরিবারের উত্তরাধিকারী আবার বিল গেটস সবাই প্রমাণ করেছেন যে টাকা দিয়ে আপনি ইমেজ কিনতে পারেন ঠিকই, কিন্তু শান্তি কিনতে পারেন না কখনো। একটা ছোট্ট গল্প দিয়ে উদাহরণ হিসেবে বুঝিয়ে দিই। একদিন সমুদ্রের ধারে এক মৎস্যজীবী মাছ ধরছিল। সূর্যের আলো, বাতাসের ছোঁয়া সব মিলিয়ে সে বেশ শান্তিতে ছিল। এক ব্যবসায়ী এসে বলল, ভাই, তুমি যদি একটু পরিশ্রম করো তাহলে আরও বেশি মাছ ধরতে পারবে। মৎস্যজীবী জিজ্ঞেস করল, তারপর? ব্যবসায়ী বলল, বেশি বেশি মাছ বিক্রি করে টাকা কামাবে, তারপর বড় নৌকা কিনবে, আরও বেশি মাছ ধরবে। মৎস্যজীবী আবারও জিজ্ঞেস করল, তারপর কি হবে? ব্যবসায়ী বলল, তারপর তুমি আরামে বসে বিশ্রাম নিতে পারবে। মৎস্যজীবী হাসল আর বলল, ভাই, আমি তো এখন সেটাই করছি। এই গল্পটি শেখায় সুখ মানে লক্ষ্য নয়, এটি বর্তমানের অনুভূতি। যদি এখনই শান্তি না পাই, ভবিষ্যতেও পাব না। চলুন কিছু বাস্তব উদাহরণ দিয়ে দেখি। এলন মাস্ক স্বীকার করেছেন বাস্তবতা কঠিন, চাপ অবিরাম। তিনি ডিপ্রেশনের চিকিৎসার জন্য মাইক্রোডোজ ওষুধও নেন। তার ব্যক্তিগত জীবনও বেশ জটিল। দুটি বিবাহ বিচ্ছেদ, একাধিক ভাঙা সম্পর্ক, তার মেয়েও দূরে সরে গেছে। এবার আসি বিল গেটসের লাইফে। সাতাশ বছরের দাম্পত্য জীবন শেষে ডিভোর্স হলো। অর্থ, খ্যাতি, বিলাস সবই ছিল, কিন্তু সম্পর্কের স্থায়িত্ব ছিল না। এই ঘটনাগুলো আমাদের শেখায় টাকা সম্পর্ক কিনতে পারে না কখনো, বরং অনেক সময় অর্থ যত বাড়ে তত একাকিত্ব বাড়ে। আসলে টাকা জীবনের প্রয়োজনীয় মাধ্যম, কিন্তু এটি কখনো মানবিক সংযোগের বিকল্প নয়। আপনি টাকা দিয়ে একটি বিলাসবহুল বাড়ি কিনতে পারবেন, কিন্তু সেই বাড়িকে ঘরে রূপান্তর করতে পারবেন না। একটি বাড়িকে ঘর বানাতে স্নেহ, বোঝাপড়া লাগে, তা কোনো মূল্যে কেনা যায় না কখনো। ভারতের সবচেয়ে ধনী পরিবার আম্বানি পরিবারের মধ্যেও ভাই বোনের মধ্যে বিরোধ, মামলা, সম্পর্কের টানাপোড়েন সবই দেখেছি আমরা। যত অর্থ বাড়ে ততই অহংকার, প্রতিযোগিতা আর সন্দেহ বাড়ে, ফলে ভালোবাসা ধীরে ধীরে হারিয়ে যায়। জীবনের ভারসাম্য টাকা বনাম মানসিক শান্তি। আপনার চাওয়া কখনো শেষ হয় না। আমরা মানুষ, আর মানুষদের চাওয়া কখনো শেষ হয় না। একটা গাড়ি হলে আরও বড় গাড়ি চাই, একটা ফ্ল্যাট হলে আরও বিলাস বহুল ভিলা চাই। কিন্তু এই চাওয়ার দৌড়ে আমরা নিজেদের হারাই, সময়, সম্পর্ক আর মনের শান্তি হারাই। তাই সুখের প্রকৃত সূত্র হলো অল্পতেই তৃপ্ত থাকা, জীবনে ছোট ছোট আনন্দ উপভোগ করা, প্রতিদিন একটু সূর্যের আলো দেখা, প্রিয়জনের সঙ্গে হাসা বা এক কাপ চা নিয়ে একান্ত সময়ের মুহূর্তগুলো জীবনের প্রকৃত আনন্দ। সময় মতো বিশ্রাম নেওয়াও প্রয়োজন, কারণ অতিরিক্ত পরিশ্রম আপনাকে ধনী করতে পারে, কিন্তু মানসিকভাবে দরিদ্র করে দেয়। তাই বিশ্রাম নিন, নিঃশব্দে নিজের সঙ্গে সময় কাটান। যে সম্পর্কগুলো টাকার উপরে নয়, বরং যত্নের উপরে দাঁড়ায়, সেগুলোই জীবনের আসল সম্পদ। নিজের সীমাবদ্ধতা মেনে নিন, অন্যের প্রত্যাশা নয়। নিজের হৃদয়কে অনুসরণ করুন। আপনার মন আপনাকে কি বলতে চাইছে সেটা শোনাটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই সব কিছুর মাঝে মানুষকে একদিন মরতে হয়, আর সেই মৃত্যুর আগে মানুষের কি কি আফসোস থাকে জানেন? অস্ট্রেলিয়ান নার্স ব্রনিভিয়ার বহু মৃত্যু পথযাত্রী মানুষকে পর্যবেক্ষণ করে লেখেন একটি বই, the top five regrets of the dying. তাদের কথাগুলো আমাদের চোখ খুলে দেয়। মৃত্যু পথযাত্রীরা শেষ নিঃশ্বাস ত্যাগ করবার আগে যে কথাগুলো বলেছেন সেগুলো এই বইতে তুলে ধরা হয়েছে। এবং এই বইতে উঠে এসছে ম্যাক্সিমাম মানুষ মারা যাবার আগে কিছু বিষয় নিয়ে আফসোস করে। সেগুলো হলো, আমি যদি নিজের মতো বাঁচতাম, আমি যদি এত কাজ না করতাম, আমি যদি আমার অনুভূতি প্রকাশ করতাম, আমি যদি বন্ধুদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতাম, আমি যদি নিজেকে সুখী হতে দিতাম। একটু খেয়াল করুন, এই তালিকায় কিন্তু কোথাও লেখা নেই আমি যদি আরও বেশি উপার্জন করতে পারতাম। এর মানে জীবনের শেষে মানুষ অর্থ নয়, ভালোবাসা, সম্পর্ক আর আত্মিক শক্তিকেই খোঁজে। ধর্মদর্শনেও বলা হয়েছে, অতিরিক্ত সম্পদ নিজের কাছে না রেখে দান করো, কারণ প্রকৃত তৃপ্তি তখনই আসে যখন অন্যের মুখে হাসি ফোটানো যায়। বৌদ্ধ দর্শনেও বলা হয়েছে, মধ্যপন্থাই শান্তির পথ, অতিরিক্ত ভোগবিলাস নয়, বরং সরলতা ও সচেতন জীবনই আসল সুখ। মিনিমালিজম আজকের যুগে নতুন দর্শন, সেটা হলো কম জিনিস হোক, কিন্তু সেই জিনিসের মান যেন বেশি হয়, কম দায়িত্ব সাথে বেশি মানসিক শান্তি। টাকা আমাদের জীবনে একদমই দরকার নেই বা টাকার কোনো গুরুত্ব নেই, আমি সেটা একবারও বলছি না। টাকার অর্জন গুরুত্বপূর্ণ, কিন্তু সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এবং এই জিনিসটা, এই কথাটা আমাদের সবার আগে বোঝা জরুরি। যখন আমরা সময়কে অর্থের দৌড়ে হারিয়ে ফেলি, তখনই আসলে জীবন ফাঁকা লাগে।
এবং যখন হারিয়ে যায় তখনই হারিয়ে যাওয়া জিনিসের মূল্য আমরা বুঝতে শিখি। বাট যখন বুঝতে শিখি তখন আসলে বোঝার পরেও খুব একটা লাভ আমাদের হয় না। তাই প্রশ্ন করুন নিজেকে, আমি কি টাকার জন্য বাঁচছি নাকি জীবনের জন্য কাজ করছি? এবং এই কথা সূত্র ধরেই বলতে চাই, পৃথিবীর জনপ্রিয় মানুষরা একটা কথাই বলেছেন, কাজ করুন এবং সেই কাজের সাথে আপনার উপার্জন অনিবার্য। এবং আমি একটু আগে যে দুটো প্রশ্ন করলাম এবং সেই প্রশ্নের উত্তর যদি দ্বিতীয়টি হয়, তবে আপনি সত্যিকারের সুখের পথে আছেন। সো বন্ধুরা, টাকা জীবনের এক অপরিহার্য অংশ, কিন্তু টাকা জীবনের উদ্দেশ্য নয়। ধন সম্পদ যদি শান্তি, ভালোবাসা ও আনন্দের বিনিময়ে আসে, তাহলে তা ক্ষণস্থায়ী সাফল্য মাত্র। সুখের মূলে আছে নিজের সঙ্গে শান্তি, সম্পর্কে ভালোবাসা আর জীবনের ছোট ছোট আনন্দ। তাই টাকার পেছনে নয়, অর্থপূর্ণ জীবনের পেছনে দৌড়ান। শেষে আমরা কেউ আফসোস করব না যে আমরা কম টাকা উপার্জন করেছি, বরং আফসোস করব এই ভেবে আমরা ভালোবাসতে পারিনি, সময় দিতে পারিনি এবং জীবনের আসল আনন্দকে বুঝতে পারিনি। তাই এখন থেকে শুরু করুন, জীবন উপভোগ করুন, সম্পর্ক রক্ষা করুন আর নিজের সুখকে সর্বোচ্চ প্রাধান্য দিন। কারণ happiness isn't found in your wallet, it lives inside your heart.
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।